এই শ্যাম্পু লাগা।
আসসালামু আলাইকুম। নেত্রকোনা সরকারি কলেজে আপনাদেরকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো কলা ভবন এবং বিজ্ঞান ভবন এদিকের দিকে যাচ্ছিলাম, তো হঠাৎ করে এই এটা মনে হইলো আসলে খুব উঁচু না, একদম নিচু, হাত দিলে ধরা যায়, তবু হচ্ছে আমি লাফ দিয়ে দেখালাম।
হুম
তো মনোরম পরিবেশ, অনেক সুন্দর কলেজটা।
হুম অসাধারণ না?
কলেজের ভিতরে আমার আসা হয়নি, কারণ আমি নেত্রকোনা সরকারি কলেজে পড়াশোনা করি নাই, পড়াশোনা করেছি গাজীপুরে।
আরে আমার কলেজ না, আমি আশিক না। আসসালামু আলাইকুম।
তো খুব সুন্দর পরিবেশ, ভবনগুলো হচ্ছে দেখেন অনেক সুন্দর।
এদিকে
তো যখনই হচ্ছে আমরা হাঁটতেছিলাম তখনই এই যে দুষ্ট মিষ্টি বাবুরা গল্প করছিল, ছবি তুলছিল।
গরিব মায়েরা নবাব নবাব দিতে হইব জবাব, এখনই সময় চালু বদলায় আলান স্বভাব।
যাই হোক, আমরা এগুলা ভ্রুক্ষেপ না করে না দেখা হাঁটতেছিলাম হাঁটতেছিলাম। তো সামনে গেলাম, আবার দেখি যে দুইটা বাবু তারা হচ্ছে দুষ্টুমি করতেছে, ছবি তুলতেছে।
কে দিল পিরিতের বেড়া
যাই হোক, বয়সটা দুষ্টুমির, দুষ্টুমি করবেই। তো একটু পরেই আমার চোখ আটকে যায় হচ্ছে স্বাধীনতা ভাস্কর্যের দিকে। তো ভেবেছিলাম বের হয়ে যাব, কিন্তু হঠাৎ করে মনে হলো স্বাধীনতা ভাস্কর্যটা একটু দেখে যাওয়া উচিত।
কে দিল পিরিতের
তাই আমার সাথে যে এন এস আশিক, ডাকনাম বাবু, তারা আশিকও ডাকে, নাইমও ডাকে, নামের শেষ নেই। তো বললাম একটু দাঁড়ায়া যে আসলে স্বাধীনতা ভাস্কর্যটাকে দেখা উচিত।
যাবে নাকি?
ও বললো যাইবা? আমি বললাম হ্যাঁ একদম।
চলো,
তো গেলাম, গিয়ে হচ্ছে স্বাধীনতা ভাস্কর্যটা ছুঁয়ে দেখলাম।
আমি একদম পুরা ফুললি ফুল ভিডিও করতেছি, পরে তুমি ক্লিপ বানাইও।
উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে যারা আত্মত্যাগ করেছেন তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা। আমার সাথে সাথে এক বাবু এবং তার মাও চলে আসছিল এদিকে। স্বাধীনতা ভাস্কর্যটাকে বাবুকে দেখাচ্ছিল তার মা। খুব ভালো। আসলে আমাদের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে বাচ্চাদের জানানো উচিত। স্বাধীনতা ভাস্কর্য, নেত্রকোনা সরকারি কলেজ।
সালাম সালাম হাজার সালাম।